আজকাল সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিলে উপস্থিত আজকাল সমাজ কল্যাণ সংস্থার সম্মানিত সভাপতি ছোট ভাই মোস্তাক আহমদ, উপস্থিত আজকের এই দোয়া ও ইফতার মাহফিলের প্রধান অতিথি হিসাবে আজকাল সমাজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা প্রধান উপদেষ্টা কবি ও আমাদের ডাকের সম্পাদক সিলেট থেকে আগত মেহমান জনাব আলিমুদ্দিন আলম, উপস্থিত খোলাসোনা জামা মসজিদের ইমাম ও খতিব মোহাম্মদ মাহমুদুল হাসান, উপস্থিত সাগরপুর জামা দক্ষিণ জামা মসজিদের ইমাম সাহেব, উপস্থিত আজকাল সমাজ কল্যাণ সংস্থার উপদেষ্টা মণ্ডলীরা ও কার্যকরী কমিটির নেতৃবৃন্দ, সর্বস্তরের সদস্যবৃন্দ ও এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকাল সমাজ কল্যাণ সংস্থা একটা সমাজসেবামূলক সংগঠন। অত্র এলাকার এই সংগঠন তার প্রতিষ্ঠা লগ্ন থেকে হাঁটি হাঁটি পা পা করে আজকে এই পর্যন্ত এসে পৌঁছেছেন। এই সংগঠন দেখতে শুনতে হয়তো ছোট লাগতে পারে, কিন্তু আজকে থেকে চব্বিশ বছর আগে দুই হাজার সালে এই সংগঠন প্রতিষ্ঠা লাভ করে। আমি এই সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলাম। আজকে সৌভাগ্য আপনাদের সাথে মিলিত হয়েছি। আমাদের প্রতিষ্ঠাতা প্রধান উপদেষ্টা ছিলেন কবি আলিমুদ্দিন আলম, উনি সিলেট থেকে আজকে আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকাল সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ, মুবারকবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকাল সমাজ কল্যাণ সংস্থা তার জন্মলগ্ন থেকে এই এলাকার তরুণ যুবক, বৃদ্ধ সবাইকে নিয়ে কাজ করে যাচ্ছে। যেমন বলেন খেলাধুলাতে, যেমন সমাজসেবামূলক কাজে, এই প্রতিবার এই রমজানে ইফতার মাহফিল করে থাকে, এইরকম সবাইকে নিয়ে সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে এই সংগঠন চলে যাচ্ছে। আরো অদূর ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাক এই সংগঠন। এই সংগঠনের সফলতা কামনা করে এই সংগঠনের সব কিছুতে আমি সবসময় সর্বাত্মক সহযোগিতা আছি, সবসময় পাশে আছি। এই সংগঠন আরো অনেক দূর এগিয়ে যাক। আজকে উপস্থিত হয়েছেন এলাকাবাসী তরুণ যুবক মুরব্বিয়ান, আমরা হয়তো আপনাদেরকে যথেষ্ট সম্মান দিতে পারি নাই। এই সময় সংক্ষিপ্ত, হয়তো সবাইকে বক্তব্য দিতে পারি নাই, সবাইকে পরিচয় করে দিতে পারি নাই, আপনারা মনে কিছু নেবেন না। এই সংগঠনের তরুণ যুবক সবাই তাদের নিজের অর্থায়নে, কারো কাছে এক্সট্রা কোনো প্রধান অতিথি, বিশেষ অতিথি কারো কাছে থেকে সহযোগিতা নেয় নাই, তারাই সবাই মিলে আজকে এই ইফতার মাহফিল আয়োজন করেছে শুধু সোয়াবের নিয়তে। আল্লাহ যেন তাদের এই ইফতার মাহফিলের দোয়ারে মিলাদে কবুল করেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে এবং সর্বশেষ আজকের এই দোয়া ইফতার মাহফিলে বক্তব্য রাখবেন আমাদের আজকের প্রধান মেহমান, প্রধান অতিথি সিলেট থেকে আগত আজকের সমাজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা প্রধান উপদেষ্টা কবি ও সম্পাদক জনাব আলিমুদ্দিন আলম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আজকাল সমাজ সমাজ কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল ও আলোচনা সভার সম্মানিত সভাপতি বন্ধুবর জনাব মোস্তাক আহমদ, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি আজকাল সমাজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক জনাব ফয়েজ আহমদ, উপস্থিত কলাছড়া জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জনাব মাওলানা মাহমুদ হাসান সাহেব সহ এখানে উপস্থিত সম্মানিত এলাকার মুরব্বিয়ান সহ সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই আজকে যে আজকাল সমাজ কল্যাণ সংস্থার যে ইফতার মাহফিল, এটা ব্যতিক্রমী ইফতার মাহফিল। এই মাহফিল আজকে যেভাবে ইফতার করাচ্ছে, আজকাল সমাজ কল্যাণ সংস্থা আজ থেকে প্রায় দুই হাজার সালে প্রতিষ্ঠার পর থেকে মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে। আর এই মানবতার কল্যাণে কাজ করে যাওয়ার প্রথম যে সময় থেকে তারা কাজ শুরু করেছে তখন থেকে লেখাপড়ার ছাত্র জমানার সুবাদে এখানে আমি অনেক কিছু দেখেছি। এই সংগঠনের একটা জিনিস দেখে খুবই ভালো লাগছে যে সংগঠনের প্রতিষ্ঠাকালীন সময়ে তাদের অত্যন্ত পরিশ্রমে আজকাল ক্রীড়া সংস্থা একমাত্র একটি সংগঠন, যে সংগঠন তাদের পকেটের পয়সা খরচ করে অন্য কোথাও থেকে টাকা না নিয়ে নিজের অর্থায়নে এই ইফতার মাহফিল করে থাকে। আল্লাহ তাআলা এই ইফতার মাহফিল কবুল করুন। বিশেষ করে আমি আজকের যে সভাপতি মোস্তাক আহমদ, তাকেও আমি ধন্যবাদ দিব এই জন্য যে সেই শুরু থেকেই তাদেরকে দেখে আসছে। বিশেষ করে একজন মানুষের কথা না বললে নয়, ফয়েজ ভাই উনি এই সংগঠনের প্রতিষ্ঠাকালীন প্রতিষ্ঠাতা সভাপতি, ওনার অক্লান্ত পরিশ্রম দেশ বিদেশে থাকেন, বিদেশে থাকছেন, বিদেশে থাকেন, এই সংগঠনটাকে লিডার মনে করেন এবং এই সংগঠনের কাজে অক্লান্ত পরিশ্রম করেন লিডার মনে করেন। আমরা আজকে যে এই ইফতার মাহফিল, আল্লাহ তাআলা এত এই মহতি মাহফিল, এই ইফতার মাহফিলকে আমাদের জন্য মুক্তির মুক্তির এবং মাগফিরাতের জন্য এই ইফতার মাহফিলটাকে কবুল করুন। আমি সবাইকে, বিশেষ করে আমাকে আজকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য আমি সবাইকে এবং বিশেষ করে আজকাল ক্রীড়া সমাজ কল্যাণ সংস্থাকে আন্তরিক মুবারকবাদ ও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।